হ্যালো, আসসালামু আলাইকুম। হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম বিয়ের ভিডিও নিয়ে। সবাই হয়তো বা অপেক্ষা করতেছেন বিয়ের ভিডিও কেন আসে না। দেখেন এই যে মামাতো ভাই রেডি হয়ে আস্তে আস্তে চলে আসতেছিল, এত ধীরে ধীরে হাঁটতেছিল, তার জন্য হাঁটাটা আর একটু ঠেলে ঠুলে ধাক্কিয়ে ধাক্কিয়ে তাকে স্পিড করে দিয়ে গাড়িতে উঠাই দিলাম। মামাতো ভাই তো ইচ্ছা করে গাড়িতে ফাল পেরে ফাল পেরে উঠে যাচ্ছিল, কি খুশি বিয়ে করতে যাবে। মামাতো ভাই আজকে তো আর বুঝতে পারতেছো না, জীবনটাকে তেজপাতা করে দেওয়ার জন্য তুমি এগিয়ে যাচ্ছ গাড়ি সাজিয়ে নিয়ে। জীবনের তো বারোটা বেজে যাবে, এই বুঝতে পারবে কালকে থেকে বিবাহিত জীবন কত সুখের। যাক, ফান করলাম, দুষ্টামি করলাম। এই তো বরের গাড়ি চলে যাচ্ছে, আর এই দিক দিয়ে আমরা সবাই রেডি হয়ে সেজে গুজে এই যে দেখেন বিয়ে বাড়িতে চলে গেলাম। আমরা তো এসে গেছি, বরের গাড়ি আর আসে না আসে না, অপেক্ষা করতে করতে দেখি বরের গাড়িও চলে আসছে। আর অ্যাটাক করার জন্য শত শত লোক বরকে অ্যাটাক করার জন্য রেডি হয়ে আছে। ড্রাইভারকে বলছে আপনি বের হয়ে যান, বরকে ছেড়ে দেন। তা ড্রাইভারকে দূর করে তাড়িয়ে দিয়ে দেখেন বরকে নামাই নিয়ে রেখে দিল সবাই এখানে আটকে। এই দিক দিয়ে আমার মামাতো ভাই তো ভয়ে শেষ, কি করবে ভাই এই সৈন্যবাহিনী আমাকে আজকে একা পেয়ে। পেছন থেকে আমার ভাবি কুলধরারা যারা আছে বোনের জামাইরা সবাই বলতেছে ভাই আপনি ভয় পেয়েন না, আমরা কিন্তু আপনার পিছনে আছি, আপনার সাথে আছি। মামাতো ভাই তো খুশি, কি ব্যাপার ঘটনাটা কি, সবাই আমাকে এই শরবত মিষ্টি খাওয়ানোর জন্য কেন এত জোর করতেছে। ভাই প্রথম বিয়ে বলে কথা, জীবনে তার বিয়ে করে নাই কখনো। এখন বিয়ে করতে এসে যে ভাব ভাবতেছে এত এত খানা পিনার আয়োজন, ঘটনাটা কি, আমি কি তাহলে স্পেশাল কেউ হয়ে গেলাম? দেখেন জোর করে জামাইকে মিষ্টি খাইয়ে দেওয়া হচ্ছে। সাথে সাথে আমার ভাবি ঝগড়া করতেছে, আমাকে কেন দিবেন না, তাহলে কিন্তু টাকা দিব না, আমাদেরকেও দিতে হবে, কুলদারা যারা যারা আসছে সবাইকে খাওয়াই দিতে হবে। বাইরে ভাই এত খাদক মানুষ জীবনে আর দেখি নাই। আর সেজে গুজে আমার ভাবি আজকে পটের বিবি হয়ে গেছে, বুঝতে পারতেছি না বউ কি আমার ভাবি নাকি আমাদের ব্রাইড আরও একটা আছে। এত সাজ কাজ দেওয়ার দরকারটা কি? এইদিকে খালাতো ভাই মামাতো ভাই সবাই আমার ভাইকে প্রোটেক্ট করার জন্য বরকে পিছনে সামনে সবাই লাইগা রয়েছে। তা দেখেন আজকের বিয়ের ভিডিওটি দেখবেন সবাই, আশা করি ভালো লাগবে। আর গায়ে হলুদের ভিডিও দেখে কেউ কেউ কমেন্ট করছেন আমি পছন্দের বিয়ের বিরুদ্ধে, কিন্তু বিরোধিতা করি নাই। আমি বলছি যে আমার মামাতো ভাই নিজে পছন্দ করে বিয়ে করে নাই, তাকে ফ্যামিলি সবাই পছন্দ করে বিয়ে করাইছে। আমি সেই কথাটাই উল্লেখ করছি যে বর্তমান যুগে পছন্দ করে বিয়ের অংশটাই বেশি। তাই দেখেন এই দিক দিয়ে প্যান্ডেলে সবাই খেতে বসে গেছে, আমিও কিন্তু খেতে বসে গেছি। ওই দিক দিয়ে জামাইকে যে কী কী খাওয়াচ্ছে কিছুই দেখতে পারলাম না। এসে দেখি অবশেষে স্বাক্ষরখানার আয়োজন করা হয়েছে, আর সব দলপল দেখেন রেডি, জামাই হচ্ছে নাম। এই যে দলপল বসেছে সাথে দশ বারো জন, জামাইরে তো কিছুই খেতে দিবে না। মাশাআল্লাহ, এই দিক দিয়ে আমাদের বউ একদম বউ সেজে গুজে রেডি হয়ে গেছে। আর এই যে মোমেন্টটা দেখেন, এইখানে বসে ধৈর্য হারা হয়ে গেছে, সবাই বউকে বলতেছে মা কবুল বল, মা সাইন দে, ও মা মা বলতে বলতে সবাই মুরব্বীরা হয়রান হয়ে গেছে, বিরক্ত হয়ে গেছে। হঠাৎ করে দপাস করে চলে যাচ্ছে খালি কারেন্ট। কি বলবো, মেয়ের বাড়িতে গায়ে হলুদের দিন যাই কারেন্ট নাই, বিয়ের দিন যাই কারেন্ট নাই, বাইরে ভাই যতবার যাই ততবারই খালি কারেন্ট চলে যায়। এই মুহূর্তে যদি কারেন্ট যায় বলেন ভালো লাগে? এই দিক দিয়ে মেয়ে তো কান্নাকাটি করে শেষ ভাসিয়ে দিচ্ছে সব কিছু। তাই এই মুহূর্তটা সব মেয়েদের জন্য গুরুত্বপূর্ণ।
সবাই ফান নেবেন না। দেখেন অনেক কান্নাকাটি করতেছিল মেয়েটা, মেয়ের ফ্যামিলির সবাই সাইন দেওয়ার জন্য যখন কাজে আসছে, মুরব্বীরা সবাই আসছে, মেয়ে তো অনেক কান্নাকাটি করতেছিল। তা বাপের বাড়ি থেকে যেহেতু চলে যেতে হবে, কান্নাকাটি তো করবেই। আর এই বিয়ের ভিডিওটা সারাদিন ভোর ভিডিও করার পর প্রায় পঁচিশ তিরিশ মিনিটের পঁচিশ মিনিটের একটা ভিডিও হয়েছিল। সেই ভিডিওটা ভাই আমি এত সুন্দর করে এডিট করছিলাম, কিন্তু কি ব্যাপার দুঃখের বিষয় জানি না, বিয়ে বাড়িতে এত বক্সের সাউন্ডে নাকি আমার ওই ভিডিওটা ইউটিউবে দেওয়া যায় নাই। তা আমি সেই ভিডিওটাকে আবার কাট করে বিয়ের ভিডিওগুলি আবার ফিরে এডিট করে আবার স্পিড করে তারপর ছাড়ছি। আর ভাইরে ভাই দেখেন মেয়ে তো তিন ঘন্টা লাগাই দিছে সাইন দিতে দিতে, আর আমাদের ছেলের কি স্পিড, খাতা আনার সাথে সাথে সাইন করে দিয়ে দিছে। দেখেন বাইরে ভাই এত চালু, মানে ওর তো আর শ্বশুর বাড়িতে থাকতে হবে না, যেতে হবে না, কান্নাকাটির কোনো দরকার নাই। হাসি মুখে হাসতে হাসতে দেখেন ধপাস ধপাস করে সাইন করে দিচ্ছিল। এইদিকে আমার বাবা, আমার খালু তারাও সাক্ষী হিসেবে সাইন দিয়ে দিচ্ছিল যে ছেলেকে আজকে থেকে কুরবানি করে দিলাম, মেয়ের হাতে সঁপে দিলাম। এই মনে মনে ভেবে দেখছেন আমার খালু আমার আব্বা আরও তাড়াতাড়ি সাইন করে দিচ্ছিল। ভাই বুঝতে পারতেছি না এইভাবে যে ছেলেটা পর হয়ে যাচ্ছে, আপনারা কেন বুঝতে পারতেছেন না? মুরব্বীরাও সাইন করে দিচ্ছে। আসলে এটা হচ্ছে বিয়ের সাক্ষী, মুরব্বীদের থাকতে হয়, দিতে হয়। আর এখানে যদি রিয়েল ভিডিওটা আপনাদের দিতে পারতাম, রিয়েল ভয়েসটা দিতে পারতাম, তাহলে ভিডিওটা দেখে আপনারা আরও বেশি খুশি হতেন, কারণ রিয়েল ভয়েসে একদম রিয়েল ভিডিওটা খুব সুন্দর হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত দিতে পারি না। আর এইখানে সর্বনাশ করে দিছে আমার খালাতো ভাই। ওর এই জায়গায় আমি ক্যামেরাটা দিয়ে রেখে আমি বাইরে চলে গেছিলাম যে ভাই তুমি এই জায়গায় আমার ভিডিওটা করে দিও। খালাতো ভাই দেখেন ভিডিওর বারোটা বাজাই দিছে, ক্যামেরা তো ভালোভাবে ধরেই নাই, লম্বা করে ধরছে, খাড়া করে ধরছে, ভিডিওটা দুই তিন অ্যাঙ্গেলের হয়ে গেছে। কি আর বলবো, ওরে যত জায়গায় ভিডিও করতে দিছি ভাই ওই সব জায়গায় এরকম করছে, শেষে দেখবেন আরও এক জায়গায় এরকম করছে সুন্দর মোমেন্টের মধ্যে। কি সর্বনাশ যে আমার করছে কি আর বলবো। তাই ভিডিওটা যত দূর সম্ভব টেনে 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 আমি ছোটো করে দেওয়ার চেষ্টা করছি, বহুত কাটিং করার চেষ্টা করছি, কাট সাট করে এই পর্যন্ত আনছি। ভিডিওটা পুরো ভিডিওটা সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে। সবাই মামাতো ভাই মামাতো ভাইয়ের বউর জন্য দোয়া করবেন, তারা জানি নতুন জীবনে সুখী হতে পারে আর ফ্যামিলির সবাইকে নিয়ে সুখী হতে পারে। একটা বউ নতুন বাড়িতে আসলে সবাইকে মানায় নিতে হবে, বাড়িরও সবাই বউকে বুঝতে হবে। আর তো শুরু হয়ে গেল শুভ দৃষ্টির পালা। এখানে বরের বাড়ির লোকদের দিছে জানেন, এই যে কাপড় ধরার জন্য ইচ্ছা করে ছেড়ে দিছে, যাতে এইভাবে এইভাবে শুভ দৃষ্টি হয়ে যায়, দুষ্টামি করার আর কি পদ্ধতি এটা। তাই এই রিয়েল ভিডিওটা তো দিতে পারলাম না, আফসোস, আমার খুব আফসোস লাগতেছে। এই শুভ দৃষ্টি হয়ে যাওয়ার পর বর বউকে আবার ঘরে নিয়ে যাওয়া হবে মিষ্টি মুখ করানোর জন্য, তারপরে বিদায়। এই বিয়ে খাওয়া দাওয়া মানে বিয়ের দিন যে এত ঝামেলা, রাত হয়ে গেছে আমাদের বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে অনেক দেরি হয়ে গেছে। বাড়ির সব মানুষজন এই বউ না নিয়ে যাবে না, একদম রাত্রের বেলা বাড়িতে ফিরে গেছে। তা ছোটোখাটো ঘরোয়া বিয়েতে বেশ আয়োজন করছি, অনেক বেশি ফাংশন, অনেক বেশি অনুষ্ঠান করে না। মাশাআল্লাহ বউ বেশ সুন্দর, আর আমার মামাতো ভাইও বেশ খুশি।
তাই দুজনে এই যে দেখেন এখন মালা বদলের পর্ব চলতেছে, মালা বদল করতেছে স্বামী স্ত্রী, স্ত্রী মালা পরিয়ে দিচ্ছে, আবার স্বামী মালা পরিয়ে দিচ্ছে। এখানে আমরা বলি সানজর করছে, কেউ কেউ শুভদৃষ্টি বলে। তাই শুভদৃষ্টির পর্ব শেষ হয়ে গেলে আবার ঘরে নিয়ে যাওয়া হবে, তারপর আপনাদেরকে দেখাবো। ওই দিক দিয়ে আমার খালাতো ভাই আর মামাতো ভাই অবিবাহিত যেই দুইজন আছে তাদের ব্যাপারটা আমি বুঝতেই পারতেছি না। তারা খালি ফাঁকে ফাঁকে মুসকি মুসকি হাসি দিচ্ছে, ভাবতেছে ভাই তুমি তাড়াতাড়ি বিয়েটা শেষ করছো, ভালো হয়েছে, সামনে তো আমাদের সিরিয়াল চলে আসতেছে। দুইজন বেশ খুশি। আর এইদিকে যে ফটো সেশন শুরু হয়ে গেছে, হাই রে হাই ছবি তোলার পর্ব, এত ছবি তুলতেছে বলার মতো না। ছবি তুলতে তুলতে বউর আর বরের চেহারাটা একদম কালো হয়ে গেছে। এই যে বিদায় মুহূর্ত শুরু হয়ে গেছে, বউ তো তার বড় বোনকে জড়িয়ে ধরে এত বেশি কান্না করতেছিল বলার মতো না। তিন চারজনে মিলে টাইনা ছোটায় পারতেছিল না। আসলে এগুলি হচ্ছে মহব্বত, ভালোবাসা। একটা মেয়ে যখন বাড়ি ছেড়ে যায়, ভাই বোন মা বাপ সবাইকে পর করে দিয়ে যায়। পর বলতে মানে সামনের জীবনটা অন্যরকম হবে, বিবাহিত পরের জীবনটা আর বিয়ের আগের জীবনটা একদমই আলাদা। তা যারা এই দিনটা পাড়ি দিয়ে আসছেন শুধুমাত্র তারাই বুঝতে পারবেন। আর আশা করি মেয়ে খুব সুখী হবে, যেহেতু একটা ছেলের বউ, সবাই খুব ভালোবেসে আদর করে রাখবে। এই তো লাগেজ মাগেজ সব নিয়ে রেডি। আর আমার ভাবি তো বউকে টেনে টেনে বের করতে পারতেছিল না, জানেন না কি অবস্থা। এদিক দিয়ে শাড়ি পরে এসে তো আমার ভাবি একদম অস্থির হয়ে যাচ্ছিল যে বউ তো বের হচ্ছে না, বউ দেখেন টাইনা নিয়ে আসে আবার ঘরে চলে যেতে চায়। আর তো বর মনে মনে মুসকি মুসকি হাসি দিচ্ছে, যাও কান্না করো, আজকে এই শেষ কান্না। এই যে দেখেন বিদায় নেওয়ার শেষ মুহূর্তে গাড়িতে উঠে যাবে তখনও বাবার গলা ধরে অনেক কান্নাকাটি করতেছিল মেয়েটা। আসলেই অনেক কান্না করছে, এত কান্না আমি এখনকার ব্রাইডদের করতে দেখি না। তাই এখান থেকে বিদায় নিয়ে আবার ফিরে চলে যাবো। এখন এই যে গাড়িতে উঠিয়ে দেওয়া হচ্ছে বর বউকে। বাড়িতে এসে তারপর আবার ওই পক্ষ থেকে যে নানি দাদিরা আসে তাদেরকে নাস্তা পানি সেমাই নুডলস এগুলি দেওয়া হয়েছে। সাথে দুলাভাইরা আসছে, মেহমান আসছে অনেকগুলো, মেহমানদের নাস্তা পানি দিছে, খাওয়া দাওয়া করাচ্ছে। বউ তো এখানে অজ্ঞান হয়ে চুপ করে পড়ে রয়েছে, যেহেতু আজকে দুই তিন দিন যাবৎ বউ বলে কিছুই খায় না, পার্লারে এখানে সেখানে দৌড়াদৌড়ি করতেছে। আর এই যে দেখেন বাসর ঘর সাজাইতেছে, কি আর বলবো, এখানে দশ পনেরো জন তো বাসর ঘর সাজাইতেছে মামাতো ভাইকে ফকির করে দেওয়ার জন্য। এগুলি হলো টাকা ওঠানোর ধান্দা, শুধুমাত্র টাকা ওঠানোর ধান্দা। এই প্ল্যানগুলি শুধু আমার ভাবির, সব দোষ আমার ভাবির। ভাবি এই বাসর ঘর সাজানোর জন্য কিভাবে টাকা উঠাবে সবাইকে খোঁচায় খোঁচায় রেডি করতেছিল। তাই যে আলহামদুলিল্লাহ বাসর ঘর সাজানো শেষ, বর বউকে ঘরে দেওয়া হচ্ছে। এখানে অনেক ফটো সেশন করা হয়েছে, সবাই মিলে বর বউকে ঘরে দিয়ে যাওয়া হবে। দেখছেন এই যে শেষমেশ এই ভিডিওটা এইখানেও ভেজাল বাজাই দিছে। এখানে কিন্তু রাত বারোটা একটা বেজে গেছে, তখন আবার আমি ঘুমায় পড়ছিলাম। আমি আমার ক্যামেরাটা খালাতো ভাইয়ের কাছে দায়িত্বের সাথে বুঝিয়ে দিয়ে গেছিলাম। আর এই দিকে দিয়ে যে খালাতো ভাই আমার বারোটা বাজাই দিছে। তা চলেন আপনাদেরকে এই পুরো ভিডিওটি দেখালাম, কেমন লাগলো পুরো ভিডিওটি দেখে সবাই বলবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর বড় বড় জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।